আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটি হলো আমাদের যশোরের দড়াটানা ভৈরব চত্বরে অবস্থিত যশোরের ইকো পার্ক। স্বনামধন্য এই ইকো পার্কটি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অবসর টাইমে সকল ভ্রমণ পিপাসু মানুষজন এসে এখানে বসে, ঘুরে বেড়ায় এবং এই নদীর পাড়ে বসে এবং আনন্দ উপভোগ করে। দেখতেই পাচ্ছেন অনেক বড় এই ইকো পার্কটি, অনেক সৌন্দর্যে ভরা এবং নিরিবিলি পরিবেশ, বসার জন্য খুবই সুন্দর। এখানে এসে সবাই বসে। তো এটি অবস্থিত হলো যশোরের দড়াটানার মোড় ভৈরব চত্বরে, ভৈরব নদীর তীরে অবস্থিত। এখানে পরিবার সহ সবাই এসে বসে, দেখতে পাচ্ছেন অনেক অনেক আনন্দ উপভোগ করে এবং নিরিবিলি পরিবেশে বসে সময় কাটায়। তো ভিউয়ার্স, এই ইকো পার্কটি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আসতে পারেন। শহরের এই কোলাহল ছেড়ে, শহরের কোলাহলের পাশাপাশি একটু নিরিবিলি বসে সময় কাটাতে পারেন এই ইকো পার্কটিতে। এই ইকো পার্কের পাশেই আছে এই যে পার্কের পাশ দিয়েই নদী বয়ে গেছে।